তার ইয়া পাড়াকে লাগে রে।
বাপু দেখিস কড়া মাল।
ঝুমকো কানের দুল, আমি বেবি বিউটিফুল।
ওরে শালা আব্বা, তুমি কি আমার বিড়া কি দিবা না নাকি? আমার বাড়ির কাছে তো জুনিয়র আছে, তো ছোট মানুষ, তাদের সাথে বিয়ে হয়েছে, তাদের বিয়ে করবে, তোমার বিয়ের কথা বলছো না কেন?
তোর এখনো বীর বয়স হয়েছে নাকি পাগল? বাড়ি দুটো গরু আছে, গরু দুটো বাছুর দেবে, তারপর আবার বাছুর দেবে, তারপর আবার বাছুর দেবে, তারপর আসলে তুই মেলা গরু হয়ে যাবে, তারপর তোকে বি দেবো।
তাদের যদি গরুর বাচ্চা আসছে না, তারা কি বিয়ে করছে না? তুমি না মেলা বসে বিয়ে করছো, তাহলে আমি কি মেলা বসে বিয়ে করবো নাকি? হ্যাঁ
দাঁড়া আর পাঁচ বছর গরু কটা বড় হোক।
থাক, তুমি তোমার গরু নিয়ে থাকো।
এমন একটা দিন দিন আসলো, কারো বিটি দিতে পারছি নি, ভালো মন্দ খাওয়া হচ্ছে না। আজ যাই দেখি দিন কারো বিটি একটা দিতে পারি কি।
তুমি আমার কথা শোনো, তুমি আমাকে জানি তুমি আজকে তোর বিয়ে দিবা, তুমি আজকে বলছো না আজকে দেবো, কালকে দেবো, পাঁচ বছর পর দেবো, এখন ধরনের কথা বলছো তুমি? আমি তো জানি না আজকে যদি তুমি তো বিয়ে দিতে পারো তাহলে পারবা, নাহলে আমি একটা বিয়ে করবো। তোমার এই গরু বাছুর নিয়ে তুমি থাকো গা।
আরে গরু আর ছাগল আছে না বাড়ি, ওই গরু আর ছাগলের বাচ্চা করা হোক, আর একদিকে জমি কিনিনি আর ঘরটা হইলো করিনি কি তোর, তারপর তোকে আমি বিড়া দিয়ে দেবো বাপ।
তার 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 মানে তুমি বলতে চাচ্ছ যে এখন এক বছর পর, এখন এক বছর পর, আমার দায়িত্ব মাত্র কোনো ওষুধ নেই, এই রোগ নিয়ে যাও।
ও ভাই, ও ভাই,
তুমি মনে বলতে চাচ্ছ এখন এক বছর পরে করতে হবে? তুমি না, তুমি না,
আর দুই তিন বছরের ভিতর হয়ে যাবে বাপ, তুই ঝামেলা করিস নি।
ও ভাই, ও ভাই,
তুমি না মেলা বয়সে, আরে কি বলো, আমরা তো সময় নেই। আচ্ছা বলো, তাই নাকি?
আমি তো ঘটক মিয়া। হ্যাঁ মিয়া,
মানে আমি বলতে চাচ্ছি যে আমার সুন্দর ফর্সা মেয়ে লাগবে, ঠিক আছে?
আছে তো।
মানে আমি বলতে চাচ্ছি যে মেয়েটা সুন্দর হবে, ফর্সা হবে, মানে হাজারটা মানুষের ভিতরে যেন আমি দেখতে পারি। তার ইয়া পাড়াকে লাগে রে। মানে আমি বলতে চাচ্ছি মেয়েটা একটা সুন্দর হবে, ফর্সা হবে, হাজারটা মানুষের ভিতরে আমি দেখতে পারি, ঠিক আছে? এ হ্যাঁ ঠিক আছে, মানে দশটা মানুষ যদি পছন্দ করে ঠিক সেই রকম জিনিস লাগবে আমার, হ্যাঁ ঠিক আছে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ,
সব কাজ আগে তো বলবা না, এত দেরি করলে হয় নাকি? আসো তাড়াতাড়ি।
আরে এই পোশাকে গেলে পোশাকটা চেঞ্জ করে আসো।
ও তাই তো।
তো আমারই সাইড রে, ওর ভিতরে আমার নানি চলে যাচ্ছে।
হ্যালো খালেক, কনে তুই? তাড়াতাড়ি আয়, আমার বিয়ে দিবি।
বাপু দেখিস কড়া মাল।
মুখে ঝাঁটা মারবো খাসি।
বসো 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 বসো।
এই ওইভাবে বসে আস কেন? মেয়ের পছন্দ টছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে তো, এখনই বিয়ের ব্যবস্থা কর ঘটক সাহেব।
এভাবে হয় নাকি? তোমার ফ্যামিলির লোকজন ডাকো।
ফ্যামিলির লোক লাগবে না তো, আমি আছি, আবার ফ্যামিলির লোক কি করবে? আমার খালে তো ভাই, খালে কাছে আবার কি লাগে এছাড়া?
তোমার ফ্যামিলির লোক লাগবে তো না, এভাবে হয় নাকি?
ফ্যামিলির লোক কি হবে? ফ্যামিলির লোক আমার আব্বার লেখা পড়াতে দেয় না, আমার আব্বার এমনি টিপস হয়ে দেবে, ও সমস্যা নেই। তারপর আব্বার বদলে আমি টিপস হয়ে দিতে দেবো না, ভাববেন যে আমার আব্বার টিপস দিয়ে দিয়েছি, তাই ভাববেন। হুম
সব তো হয়ে গেল, এবার আমার ব্যবস্থাটা করো।
তা কি লাগবে তোমার?
লুঙ্গি আর একটা পাঞ্জাবি।
এই খালেক, এই বাজারে যা যাই হচ্ছে আমি বিকাশের টাকা আমার দিচ্ছি, বাজার দিন হচ্ছে একটা লুঙ্গি, একটা কে একটা পাঞ্জাবি নেন গা, তাতে রোড তাতে রোড।
পাঞ্জাবি,
দাঁড়া সাইডে খাই মাই যায় নাকি?
আরে খাইস তা আগে যা নেন গা যা।
আরে বাপু যাও দেনে, বিয়ে হলে কত না গেলতে পারবো, যাও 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 যাও।
হ্যাঁ খাসি মারো না মুখে খাই।
এই ভালো করে কাজ করবি।
খাসি তুই মরতে পারিস নি খাসি।
ওরে শালা,
ওরে বাবারে, মারামারি তো বেঁধে গেছে। নতুন ভাবি সময় পেয়েছি, ভাবিকে এবার ধরবো চেপে। ও ভাবি, ও ভাবি মারে না, ও ভাবি মারে না, ও ভাবি মারে না, ভাই মারে না।
কাজল কালো চোখটা আমার ঝুমকো কানের দুল, আমি বেবি বিউটিফুল, আমি বেবি বিউটিফুল।
দেখো তুমি সুন্দর মাগি আবার সব কথা তো টিকটক বন্ধ করলে না।
ও রে, এইটা কষ্টে কি? নতুন বসে থেকে মারামারি করে, নতুন বসে থেকে আদর করতে হবে, এটা কষ্টে কি? হ্যাঁ, আরে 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 ভাবি,
আরে আমার না উঠাকা।
আরে আরে ভাবি ভাবি হাত উঠে না স্বামীর গায়ে। আরে ভাবি স্বামীর গায়ে একটু হাত তুলে ভাই ভাই যাও, ভাই না, ফেলো ফেলো ফেলো।
আরে মনে তো হচ্ছে তোরা তো স্বামী স্ত্রী, তাহলে আমি কিটা? হাত হাত।
এই ভাই ভাই, এই তোমার বউ আমার না ভাই, এই তোমার বউ আমার না, এই মেয়ে আমার না, আমার না ভাই, তোমার বউ ভাই, তোমার বউ।